হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। eLearn IT নিয়ে আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আপনারা যদি আমাদের eLearn IT official freelancing গ্রুপে আসেন তাহলে কিন্তু আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে আমাদের যে প্রিভিয়াস স্টুডেন্টগুলো আছে তারা কিন্তু প্রতিনিয়ত তাদের বিভিন্ন মতামত বা তাদের যে আমাদের IT নিয়ে যে ধারণা এবং তারা যেগুলো আসলে পাচ্ছে সব কিছু মেলায় তারা কিন্তু এখানে পোস্ট করে থাকে। তো আমাদের একটা স্টুডেন্ট ইডিএম ব্যাচের শামীম আহমেদ ভাই, তিনি একটা পোস্ট করছে, eLearn IT আমার অভিজ্ঞতা ও গর্বের জায়গা। আমি eLearn আইটির একজন ছাত্র হিসাবে সত্যিই গর্বিত। আমার শিক্ষা জীবনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে eLearn IT যে রকম সহায়তা এবং দিক নির্দেশনা দিয়েছে তা সত্যিই অসাধারণ। আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু eLearn IT আমাকে যে ধরনের সমর্থন এবং মেন্টরশিপ দিয়েছে তা অন্য কোথাও পাওয়া কঠিন। প্রথমত আমি মেন্টরদের প্রশংসা না করে পারি না। তারা শুধুমাত্র পাঠ্যসূচি পড়ানোর জন্য নেই, বরং তারা আমাদের প্রতি যে যত্নশীলতা এবং দায়িত্ব নিয়ে কাজ করেন তা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মেন্টর আমাদের সমস্যা শুনে তা সমাধান করার চেষ্টা করেন এবং আমাদের প্রতিভা বিকাশে সহযোগিতা করেন। তাদের সঙ্গে আলোচনা করে আমার অনেক দ্বিধা ও অস্পষ্টতা দূর হয়েছে। তারা আমাদের শুধু প্রযুক্তিগত জ্ঞানে নয়, নরম স্কিলের ক্ষেত্রেও দিক নির্দেশনা দেন, যা ভবিষ্যতে আমাদের ক্যারিয়ার গঠনে সাহায্য করবে। eLearn আইটির ক্লাসের পরিবেশও খুবই বন্ধুত্বপূর্ণ। আমরা সকলেই একে অপরের সহযোগিতা করি এবং একসঙ্গে শিখতে আগ্রহী। এই প্রতিযোগিতামূলক পরিবেশ আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি করে। আমাদের মেন্টররা শুধুমাত্র পাঠদান করেন না, তারা আমাদের অনুপ্রাণিত করেন এবং সঠিক দিক নির্দেশনা দেন, যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আরও একটি গুরুত্বপূর্ণ দিক হলো eLearn IT বিভিন্ন ধরনের কাজের প্রকল্প এবং প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট প্রদান করে। এই প্রজেক্টগুলো আমাদের তাত্ত্বিক জ্ঞানকে বাস্তব জীবনের অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে। এর ফলে আমরা আমাদের শেখা বিষয়গুলো বাস্তবে প্রয়োগ করার সুযোগ পাই। এটি আমাদের দক্ষতা উন্নয়নে এবং কর্মস্থলে যাওয়ার জন্য প্রস্তুত হতে সাহায্য করে। অবশ্যই eLearn আইটির শিক্ষার মান খুবই উঁচু। আমাদের পাঠ্যসূচিতে সর্বশেষ প্রযুক্তি এবং ট্রেন্ড অন্তর্ভুক্ত থাকে, যা আমাদের বর্তমান বাজারের জন্য প্রস্তুত করে। আমাদের শেখানো বিষয়গুলো প্রযুক্তির দুনিয়ায় চলমান পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রাখে। এটি নিশ্চিত করে যে আমরা প্রয়োজনীয় জ্ঞান এবং দক্ষতা অর্জন করছি, যা আমাদের ক্যারিয়ারে অগ্রসর হতে সাহায্য করবে। অবশেষে আমি বিশ্বাস করি যে eLearn IT বাংলাদেশে একটি উল্লেখযোগ্য সুনাম অর্জন করবে। এখানে শিক্ষার মান এবং মেন্টরশিপের ক্ষেত্রে যে নিবিড় প্রতিশ্রুতি রয়েছে তা আগামী দিনে এই প্রতিষ্ঠানকে আরও উজ্জ্বল করবে। আমি আশা করি ভবিষ্যতে আরও ছাত্রছাত্রী এখানে এসে তাদের ক্যারিয়ার গঠনে সাহায্য পাবে। আমার eLearn আইটিতে পড়াশোনা করার অভিজ্ঞতা আমার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি আশা করি এই প্রতিষ্ঠানটি তাদের কার্যক্রম অব্যাহত রাখবে এবং বাংলাদেশে IT শিক্ষার ক্ষেত্রে একটি নতুন মাইলফলক সৃষ্টি করবে। Thanks by Sanowar H Shuvo, Shimulrana, Durjoy Biswas, MD Abu Hussain, Salman Hussain ভাই। তো যাই হোক, তিনি তার যে আমাদের সাথে যে জার্নিটা, সে জার্নির প্রেক্ষিতে তিনি কিছু কথা লিখছে যেটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। তো এভাবে কিন্তু আপনারা আমাদের গ্রুপে এসে আমাদের স্টুডেন্টদের ফিডব্যাকগুলো দেখতে পারেন এবং আমাদের সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ সকলকে।